তোমরা আমার ঘরের এই কার্টেন্সগুলো ভীষণ পছন্দ করো, কিন্তু বিশ্বাস করো প্রচণ্ড নোংরা হয়ে গেছে। আর পুজোর আগে একটু তো সাফ সাফাই বানতা হ্যায়, তো ভাবলাম আজকে পর্দাগুলো কেচে নিই আর একটুখানি ভিজিয়ে রাখলেই হালকা থুপে নিয়ে মেলে দিলেই আবার সুন্দর পরিষ্কার হয়ে যাবে। যেরকম ভাবা সেরকমই কাজ, গিয়ে ভিজিয়ে দিলাম তলায়। আর ভাবছি যে ডাইনিংয়ের এই পর্দাগুলো খুলবো কি না, তো চিন্তা করতে করতে ও মা তাকিয়ে দেখি আরেকজন আমার দিকে সেন দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, বলছে কি না না একদিনে একটাই ঠিক আছে, কোনো কাজ নেই, আর আমার কাজে সবসময় বাধা দেবে। কার্টেন্সগুলো সার্ফের জলে ভেজানো থাক, তার মাঝখানে ভাবলাম ওয়ার্ড্রোবটাকে একটু ঠিকঠাক করি। মিশো থেকে অর্ডার করেছিলাম কয়েকটা ওয়ার্ড্রোব অর্গানাইজার। আমার দিকটা তো ঠিকঠাকই আছে, কিন্তু কুণালের যে ওয়ার্ড্রোবের যে পার্টটা, সেই পার্টটা যে এতটা ক্লাটার তোমরা ভাবতেও পারবে না। তো দেখো এরকম 12 পিস এসছে, আর আমি এরকম একটুখানি স্মল সাইজ অর্ডার করেছিলাম যাতে আমার ওয়ার্ড্রোবে রাখতে সুবিধা হয়। তো চলো আজকের অভিযান হচ্ছে কুণালের দিকটা। আর কুণালের ওয়ার্ড্রপটা খালি দেখো, একটা করে পড়েছে আর গুঁজে গুঁজে রেখে দিয়েছে, আমাকেও পরিষ্কার করতে দেবে না, নিজেও করবে না, যা তা অবস্থা, খুব মাথা গরম হয়ে যায়। তো যাই হোক, এটাকে ঠিকঠাক করবো বলে জামা কাপড়গুলো বার করছিলাম, আর সেই মুহূর্তে আছেই একজন, দেখো এসে আবার ঢুকিয়ে রাখছে, বলছে কি না আমারটা করতে হবে না, ওরকমই থাকবে, না জামা কাপড় কাচতে দেবে না গোছাতে দেবে। রোজ এই নিয়ে ঝগড়া ঝাঁটি মার পিট আজকেও এখন হচ্ছে, যদিও এটা মজার ঝামেলা। তো দেখো আমাকে বালিশ তুলে আমার যে কী জোর লেগেছে না তোমাদেরকে কি বলবো, নাকের মধ্যে ধুম করে। তাই আমি বলছি তুই যাই কর না কেন আজকে তোর আমি ওয়ার্ড্রোবের এদিকটা পরিষ্কার করেই ছাড়বো, একদম বিরক্ত করতে আসবি না। তো এই সব মজা ইয়ার্কি করতে করতে আমি বলেছি এবার তুই এখান থেকে বেরো, নাহলে তোর মাথা ফাটিয়ে দেবো। তো ওকে বার করে দিয়ে আমি এবার ওয়ার্ড্রোবটাকে পরিষ্কার করতে শুরু করেছি। আর দেখো লুঙ্গি, এগুলোর কোনো মানে আছে? একটা লুঙ্গি এখানে ঢুকিয়ে রেখে দিয়েছে। এইবার এই সব জামা কাপড়, কত জামা কাপড় দেখো বিছানার ওপর সমস্ত বার করেছি, মানে কি বলবো, এগুলোকে গোছাতে গেলে একটা দিন পুরো কেটে যাবে। আর আমি বলেছি যেগুলো পরা হয় না সেগুলোকে আমি সব বাদ দিয়ে দেবো। ছেলেটার স্বভাব হচ্ছে যেগুলো পরবে না সেগুলোকেও আলমারিতে ঢুকিয়ে রেখে দেবে, এগুলো গায়ে ছোটো ছোটো হয়, পরবে না তবু বার করবে না। তো এগুলোকে আমাকে আজকে সব সর্টেড করতেই হবে। আর বসে বসে দেখছে, আর দেখো না আমার ওপর রেগে যাচ্ছে, বলছে একদম বার করবি না। আমি বলছি তোকে সব বার করে রেখে দেবো, তোকেও বার করে দেবো আজকে বাড়ি থেকে যদি না গোছাতে পারি। তো অর্গানাইজারে সুন্দর করে অর্গানাইজ করছি, এক একটা অর্গানাইজার এক একটা জিনিস সুন্দর করে অর্গানাইজ করে রাখছি। যেমন জিন্সের একটা অর্গানাইজারে শুধু জিন্স রেখেছি, একটাতে শুধু ফুল টি শার্ট, একটাতে আবার এখানে বার করে করে বলছে কি আমার দেখো এখানে সব ব্র্যান্ডেড জামা কাপড়, ছাতার মাথা, কি ব্র্যান্ড ভগবানই জানে। এইসব নিয়েই মজা করে, আর কাজের কাজ তো কিছু করে না। দেখো তার মধ্যে এটা পরে গরমের মধ্যে বসে আছে আর ইয়ার্কি সমানে মেরেই যাচ্ছে। যাই হোক মজা ইয়ার্কিতে বসে বসে কাজ তো করছে। আর ওকে কাজ দিয়েছি একটা অর্গানাইজারে যেসব জামা কাপড়গুলো তুমি পরো না সেগুলোকে আলাদা করে রেখে দাও, এগুলোকে আলাদা করে রাখা হবে, এগুলো আলমারিতে ঢোকানো হবে না। কেন নতুনও প্রচুর জামা কাপড় কেনা হচ্ছে, রাখবো কোথায় সেগুলো, আমার মাথা খারাপ হয়ে যায় সব করতে গিয়ে। যাই হোক ঝগড়া অশান্তি করে ফাইনালি কিন্তু গুছিয়ে ফেলেছি, আর শান্তি লাগছে মনে, আর নিজের পিঠ নিজেই চাপড়াতে ইচ্ছা করছে। ফাইনালি গিয়ে পরিষ্কার হয়েছে। আর তারপরে গিয়ে ঘরটা একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি। আমার একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে রাতের বেলা ঘুম উড়ে যায়, তো ক্লিন অ্যান্ড টাইডি চাই। তার মাঝখানে কিন্তু এক দাদাকে বলেছিলাম যে এসে আমার একটু বাগানটা একটু পরিষ্কার করে দিয়ে যাও না গো। সত্যি কথা বলতে কি বাগানটা আমার খুব শখের, অনেক গাছ আছে, কিন্তু আমার না সময়ের অভাবে একদমই টাইম হয় না। তো সেই জন্য দাদাকে বললাম যে তুমি একটুখানি করে দাও, সেটাই এসে ইনস্ট্রাকশন দিচ্ছিলাম।
স্পেশালি এই বর্ষাকালে না জল পড়ে কি হয়েছে, প্রচুর ঘাস গজিয়ে গেছে, কয়েকটা টবও ভেঙে গেছে, তো সেগুলোই ঠিকঠাক করার ছিল। আর জানো তো এগুলো করতে গেলে সারাটা দিন চলে যাবে, না তো আমার ভিডিও হবে না কোনো কাজ হবে। এদিকে কুনাল চলে এসছে মুসাম্বি নিয়ে, আবার জাগলিংয়ের খেলা দেখাচ্ছে। তো মুসাম্বির রস করে দিয়েছে। প্রত্যেক দিন কিন্তু আমি আর কুনাল আর আমার মা তিনজনেই মুসাম্বির রস খাই। এত পরিশ্রম করলে হবে, শরীরটাকেও তো রাখতে হবে। তো মুসাম্বির রস কিন্তু প্রত্যেক দিন খাই। অনেকক্ষণ সময় হয়ে গেছে, কার্টেন্সগুলো ভেজানো ছিল, এরপর জাস্ট কেচে ছাদে মেলে দিলাম। একটুও রোদ্দুর নেই, মেঘলা, যার জন্য প্রচণ্ড গরম। তাই যা গরম এক্ষুনি শুকিয়ে যাবে, আবার কার্টেন্সগুলো কিন্তু জায়গায় পরিয়েও দিতে হবে। আর কুনাল যাই বলুক না কেন, কালকের অভিযান হচ্ছে কিন্তু এই ডাইনিংয়ের পর্দাগুলো।